আমার আব্বা নবী, আমার আব্বা রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির, রাহমাতাল লিল আলামিনের কাছে এসে হাজির হয়ে গেল। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। কে সালাম করছেন বলেন না? হ্যাঁ, জিবরাইল, জিবরাইল, জিবরাইল সালাম করছে। ওয়া আলাইকুম আসসালাম ইয়া আখি জিবরাইল, ভাই আপনি বলুন। তো জিবরাইল বলছেন, ভাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা কি ব্যাপার আমি জানি না, জানি না, বুঝতে পারিনি, বুঝতে পারি না। আপনার মসজিদে, এই মসজিদে নববীতে সুলুসুল লায়ালি ওয়ান নাহারি লাইসাল আযান খামসুল আকওয়া কোয়া, পাঁচ ওয়াক্ত নামাজের তিন দিন তিন রাত আজান হয় না, কি ব্যাপারটা? আমার কায় নাম্বার তায়দারে মদিনা বলছেন, আজান হয় না? হ্যাঁ, আজান হয় না, হ্যাঁ আজান হয় না। বলে জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন, আপনি তো শুনেছেন আজান তো হচ্ছে না। আমি জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, जाके काले कलुटे के लड़के ऐसा ही आवाज बद कलाम आवाज भी देता है, पुकारता है लोगों ने, मगर बिलाल की अजान अर्श अजीम तक पहुंच जाता है। बोलून अल्हम्दुलिल्लाह। मगर तीन दिन की अजान अर्श अजीमे পৌঁছায় না। আরশ আজিমে যখন পৌঁছে যায়, আরশ আজিমের ফেরেশতারা মালায়েকারা ওই আজানের জবাব দিতে থাকেন এবং দোয়া করতে থাকেন উম্মতে মুহাম্মাদীদের জন্য। কোথায় সে আজান? ওই বেলা মনের দুঃখে যার প্রতি যার ভালোবাসা আছে না ভাই, যদি দুদিন না দেখা হয়, এক সপ্তাহ না দেখা হয়, কি হ্যাঁ মনে জানে এক বছর দেখা হয়নি, কি বলছো, এক বছর দেখা হয়নি। বেলাল মনের দুঃখে এবার বলতে আছে, ভাই, বড় ভাই, ও বড় ভাই, আবু বাকার বলছে, বড় ভাই আবু বাকার, এই যে ভাই ওমর, আমি আর এখানে থাকবো না। না কেন রে ভাই? যার আশায় থাকবো হেথা সে তো এথা না, চোখের নিশান পাগল হলো, দেখা যে না পাই, দেখা যে না পাই। ডাইনে যখন দেখি আমার রসুলকে পাই, বাঁদিকে যখন আমি মুখটা ঘোরাই আমার নবীকে পাই, সামনে যখন তাকাই আমি নূর মিন নূরিল্লাহকে পাই, পিছনের দিকে তাকাই আমার হাবিবি নবীকে পাই। मैं जिधर घूमता हो नजर आता है নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি বেলাল যেদিকে ঘুরি যেদিকে তাকাই আমি আমার হাবিব নবীকে দেখতে পাই, আমি আমার হাবিব নবীকে দেখতে পাই না। আমি বেলাল আর এই জায়গায় থাকবো না, আমি বেলাল আর এই জায়গায় না। যাও। একদিন গেল, দুদিন গেল, এক সপ্তাহ গেল, দু সপ্তাহ গেল, এক মাস গেল, দু মাস গেল, ছটা মাস অতিবাহিত হয়ে যায়। এমন একটা টাইমেতে গভীর রাতে, রাত দুপুর বেলা স্বপ্ন যোগে আমার দয়ার হাবিবি দয়ার নবী বলতে আছেন, পাগল বেলাল রে, তোর দেখার জন্য আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি নবী মুহাম্মদ হাবিবুল্লাহ, আমার মনটা সে কেমন কেমন করছে রে বেলাল। ও বেলাল, তুমি কি আমাকে রেখে বেলাল এই মদিনা থেকে আমাকে রেখে বেলাল তুমি কত দূরে গিয়ে আশ্রয় নিয়ে আছো বেলাল? আমি তো তোমাকে দেখ তোমার দেখার জন্য আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমি যেন কেমন কেমন পাগল হয়ে যাই। বেলাল আমাকে রেখে তুমি এত দূরে কেমন করে গিয়ে আছো বেলাল? ও বেলাল, তুমি কি আমার কাছে আসবে না? কি মহাব্বত, কি দরদ, হ্যাঁ কি দরদ। গভীর যোগী গভীর রাত্রিতে রাত দুপুর বেলা হযরতে বেলাল হযরতে বেলাল রসুলকে দেখলেন, আমার নবীকে দেখলেন, আমার রসুলকে দেখলেন, আর থাকতে পারে না। সঙ্গে সঙ্গে কাটাকাটি কম্বল টম্বল যা কিছু ছিল সামান টামান গুলো গুটিয়ে নিয়ে আর কাঁধে ঝোলা বেঁধে হযরতে বেলাল চলতে রহে। রওজায়ে মোবারকের পাশে এসে হাজির হয়েছে। রওজায়ে মোবারকের পাশে হাজির হয়েছে বেলাল। হ্যাঁ, যখন বেলালকে হাজির হয়েছেন আমার বাবাজিরা, মদিনার মানুষ সব উত্তাল, আজ বেলাল এসেছে, বেলাল এসেছে, বেলাল এসেছে। এ বলে বলে ভাই বেলাল, ও বলে ভাই বেলাল, ও বলে চাচা বেলাল, ও বলে চাচা বেলাল, ও বলে ভাই বেলাল, তুমি আপনার কিনা নবীর জামানার মতো একটু তুমি সেই আজানটা তুমি একটু দাও না ভাই বেলাল। বেলাল মাথা নিচু করে চুপ হয়ে আছে, বেলাল মাথা নিচু করে চুপ হয়ে আছে। না, আমি দিতে পারবো না, আমি কি করে দেবো, আমি আর দেব না, আমি দেব না। আমি যখন বলতাম বেলাল নবীর জীবদ্দশায়, আমার রসুলের জীবদ্দশায় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আমি আমার নবীকে দেখতাম, আমার রসুলকে আমি দেখতাম, আমি চোখে দেখি না, চোখে দেখি না, চোখে দেখি না, আমি আমার নবীজির নামটা নিতে পারবো না। আমার নবী আমাকে কত ভালোবাসতেন, আমাকে কত প্যার করতেন, আমি তোমাদেরকে কি জানাবো, আমি তোমাদেরকে কি বলবো তুমি জানো? আমি তখন আমার রসুল, আমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি তখন চোখে দেখিনি। আর ইমানি কালমা বলুন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তখন কলমা পড়িনি, আমি তখন ইসলাম গ্রহণ করিনি, আমি তখন উমাইয়ার বাড়ির চাকর। কার বাড়ির চাকর? আরে বলেন না, উমাইয়ার বাড়ির আমি কৃতদাস, আমি গোলাম। আমি বেলাল সারাদিন সংসারে তাদের কাপড় চোপড় ধুই, থালা বাটি মাজি, সংসারের কাজ কাম করি, আবার খেজুর বাগানে যাই, খেজুরের গোড়া আমি কুপিয়ে দিয়ে পানিটাকে, পানিটা এসে পানি ডালি, আমি পানি সেঞ্চন করি, গোড়াগুলো মাটিগুলো সব ভিজিয়ে দিই। আপনার কি বলি ভাই রে, ও ভাই আমি কি বলি, আর রাতের অন্ধকারেতে, রাতের অন্ধকারেতে উমাই এসে এক বুড়িয়া এক বোঝা আপনার কিনা গম এনে, গম এনে আমাকে বলে, এই বেলাল বেলাল, এই নিগুলো পেশ, আটা তৈরি কর। সারা রাত আমি বেলাল ওই গমগুলোকে নিয়ে, জবগুলোকে নিয়ে আমি পিষতে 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 সকাল হয়ে যায়। পিষতে পিষতে।